Welcome সবাইকে। বন্ধুদের ভালোবাসা কিনা সত্যি করে বলবেন। বেগুন, ওয়াও বেগুন। তোমার পাশে কেউ আছে নাকি? আছে গো, আমার পাশে একটা কলবালিশ আছে। কি মজা হবে আজকে, আজকে অনেক মজা হবে, অনেক। কলে কি আছে দেখি।
Welcome সবাইকে, সবাইকে thank you so much লাইভে জয়েন্ট হওয়ার জন্য। তো আপনারা এখন দেখতেই পাচ্ছেন এই মাত্র সব কিছু নিলাম। এখন welcome সবাইকে, সবাইকে thank you. পায়জামা খোলো কেন?
উঠোনের ইয়ে কই, আলো কই? মোবাইলের আলো একবারে কমে গেল, এত আলো কমে গেল কা? তুমি আমার বন্ধু হবে? Welcome. হোক। Thank you. Thank you so much. Welcome everyone, সবাইকে thank you so much লাইভে জয়েন্ট হওয়ার জন্য। যে যেখান থেকে আমার লাইভটা দেখতেছেন সবাইকে welcome. হ্যাঁ, অনেক সুন্দর আসছে। তো কেউ যদি এইটা খেতে চান তাহলে স্টার গিফট করেন। যে 100টা স্টার গিফট করবে তাকে আমার ইমো নাম্বারটা দিব।
Thank you. Imo number দাও। হ্যাঁ, ইমো নাম্বার দিব, বলছি তো ইমো নাম্বার দিব। 100টা স্টার গিফট করো, তাহলে ইমো নাম্বারটা দিব। শুধু ইমো না, হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দিব এবং সারা রাত জমিয়ে আড্ডা দিব। Nice, thank you so much. অনেক সুন্দর দেখা যায়, thank you. Welcome সবাইকে। আপনার লাইভ প্রতিদিন দেখি, thank you ভাইয়া লাইভটা প্রতিদিন আমার লাইভে আসার জন্য। আর বাসা কোথায় আপনার? আমার বাসা ঢাকা। আর হ্যাঁ, যারা এখনও আমার পেজটা ফলো করেন নাই তারা অবশ্যই ফলো করবেন। প্রতিদিন যদি আমার সাথে এভাবে জমিয়ে আড্ডা দিতে চান, তোমার সাথে কাজ করতে চাই, শ্রীমঙ্গল উপজেলা স্বেচ্ছাসেবক দল করছি, ভালো লাগছে, thank you. খালি আড্ডা দিলে হবে, খাওয়া দাওয়া করবে লাগবে? হ্যাঁ অবশ্যই খাবার দিব, অবশ্যই। I miss you, miss you too baby. Star কোথায় পাবো? স্টার কোথায় পাবো জয়? হাতটা সরাও। তাই বুঝি একটু নাড়াচাড়া দিয়ে আমাদের একটু গাও গরম করে দাও। ওকে ওকে বেবি, নাড়াচাড়া দিব, হ্যাঁ একটু পরে দিব নাড়াচাড়া, বাট স্টার গিফট করো। স্টার কিভাবে দিতে হবে আমাকে বলো। ও মা গো, তুমি জানো না কিভাবে স্টার গিফট করে বেবি? তুমি লাইভে আসছো কিভাবে? অনেক সুন্দর তুমি, thank you. তোমার আমি ঢাকা থাকি, আমিও ঢাকা থাকি গো। Looking great, thank you. তোমার সাথে কথা বলতে পারি? হ্যাঁ বলেন, কি বলতে চাচ্ছেন? ভাবি কেমন আছেন? হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন? ঢাকা কোথায়? কি অবস্থা? আর অবস্থা রে ভাই, অবস্থা বেশি ভালো না, অবস্থা বস্তা বস্তা হয়ে গেছে। আপনি ঢাকা কোথায় থাকেন? আমি ঢাকা বাসায় থাকি, আপনি কোথায় থাকেন? মালদ্বীপ, thank you. যে আমাকে 100টা স্টার গিফট করবে তাকে আমি ইমো নাম্বার দিব। কিস করতে ইচ্ছা করছে, ওয়াও। বাণিজ্য মেলায় আসো দেখা করি। ওমা, বাণিজ্য মেলায় এখনো আছে? বাণিজ্য মেলায় শেষ হয়ে যায় নাই? আমি স্টার গিফট কিভাবে করব সেটা বলেন।
তাহসিন আহমেদ, খালি কম্বল দিয়ে তোমার শরীর গরম কর। ভাবি আপনি খুব সুন্দর, আজকে দেখাবে না প্রতিদিন লাইভে আসি? হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই দেখাবো, কেন দেখাবো না? আমার নাম্বার দাও, টাকা দেবো, সমস্যা নাই। আচ্ছা টাকা, ও বেবি আমার টাকা লাগবে না গো, তুমি আমাকে 100টা স্টার গিফট করো, ওকে? হ্যাঁ গো ঠান্ডা আছে, আছে না মানে ঠান্ডা। হালকা ডান্স হবে, হবে হালকা, একটু হালকা মেরেছি ভাই লাল পানে, আমার মনটা যে আজ এলোমেলো কি করি বলো না, চারপাশে দেখি কত রূপসী লালনা, ওদের মাঝে পাই না খুঁজে আমার প্রিয়ের মুখখানি, একটু হালকা মেরেছি ভাই লাল পানে। একটু হালকা খেলা হবে। কি খেলবা বলো, কোন খেলা পছন্দ? হাডুডু, ক্রিকেট, কানামাছি নাকি সাপ লুডো, কোনটা? Thank you so much এতগুলো লাইক লাভ দেওয়ার জন্য। Welcome everyone, সবাইকে thank you. যারা যারা আমার লাইভটা দেখতেছেন সবাইকে welcome. আর দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাকে দেখতেছেন সবাইকে ধন্যবাদ। আর যারা এখনও আমার পেজটা ফলো করেন নাই তারা অবশ্যই ফলো করবেন। আর হ্যাঁ, প্রতিদিন আপনারা আমার লাইভে আসবেন, আমার সাথে কথা বলবেন, মজা নেবেন, মাস্তি করবেন, আড্ডা দিবেন, আরও অনেক কিছু হবে, কিন্তু কেউ যাবেন না, থাকবেন। শেষে কিন্তু মজা আসছে, মজাটা নিয়েই যায়েন। Thank you. আমার মনটা দিয়ে এলোমেলো কি করে বলো না, চারিপাশে দেখি কত রূপসী লালনা, ওদের মাঝে পাই না খুঁজে আমার প্রিয়ার মুখখানে, একটু হালকা মেরেছি ভাই লাল পানে। কি ব্যাপার, সবাই হ্যাং হয়ে গেছে কেন? আমাকে দেখে কি সবাই হ্যাং মেরে গেল কেন? সবার কি হচ্ছে? কেমন কেমন লাগতেছে? আমার মনে হচ্ছে বাবা 6 জন কল দিচ্ছে, এতগুলো কল, মা গো মা।
Thank you, thank you, thank you so much এতগুলো লাইক দেওয়ার জন্য। যে ভাইয়াটা এতগুলো লাইক দিচ্ছে তাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাং মেরে গেছে গো, কমেন্টগুলো আসতেছে না কেন বুঝলাম না। বুঝছি, একটু নাড়াচাড়া দিতে হবে গো, নাড়াচাড়া না দিলে হবে না।
কমেন্ট আসছে না কেন? বুঝলাম না। কমেন্ট থেমে গেল, মাঝ রাস্তায় এসে থেমে গেছে কমেন্টগুলো, হ্যাং মেরে গেছে। তাহলে আচ্ছা, যাই হোক, কমেন্ট হ্যাং মেরে গেছে, লাইভটা হ্যাং হয়ে গেছে। ওকে, নো প্রবলেম। লাইভ থেকে বের হয়ে যাই, বের হয়ে আবার ঢুকবো। আসলে হঠাৎ করে নেটে মনে হয় সমস্যা দিছে, যার কারণে লাইভটা হ্যাং হয়ে গেছে। এখন মানে ভিউয়ার্স কয়জন আছে দেখতে পাচ্ছি না, যার শুধু লাইকগুলো দেখতে পাচ্ছি আমি। তো যে ভাইয়াটা লাইক করতেছেন তাকে অসংখ্য ধন্যবাদ। আজকে অনেক মজা দিতে চাইছিলাম আপনাদের, আমার লাইভটাই হ্যাং হয়ে গেছে। যাই হোক, মজা দিতে পারলাম না আপনাদেরকে। পরে পরে আবার ঢুকতেছি। যেহেতু এখন লাইভটা হ্যাং হয়ে গেছে, এখানে স্টপ হয়ে গেছে। সোলো কানেকশন দেখাচ্ছে। আচ্ছা, যাই হোক, আসলে আজকে লাইভটা করে মজা পাইলাম না। লাইভে এসে প্রথমেই লাইভে আসার পর লাইভটা ইয়ে হয়ে গেল, এরপরে এখন আবার হ্যাং হয়ে গেল, ভিউয়ার্স দেখাচ্ছে না। যাই হোক, বের হয়ে যাই, পরে আবার ঢুকতেছি।